আসসালামু আলাইকুম, আমি হাফিজুর রহমান। আজকে আমার পাশে বসা আছে আমার চাচা শ্বশুর। <laughs> আচ্ছা, যাই হোক, উনি কিন্তু অনেক সুন্দর গান গায়। ওনার গান শোনার জন্যই আমি এত সুন্দর পরিবেশে আসছি। দেখছেন, চারপাশে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু পরিবেশটা। হ্যাঁ, এই জন্যই এখানে আসলাম যেন উনি ওনার মন প্রাণ খুলে দুইটা গান গাইতে পারে এবং ওই গানটা যেন <laughs> তো আছেই, হ্যাঁ, যেন উনি ভালোভাবে গানটা গাইতে পারে এবং আপনাদের সম্মুখে উপস্থাপন করতে পারে, সেই জন্য এখানে আসা।
খালি তা না কুত্তাও আছে সামনে।
তো আপনার পরিচয়টা দয়া করে দেন।
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান, আমার দেশের বাড়ি বগুড়া। এটা আমার জামাই হাফিজুল জামাই। জামাইয়ের সাথে আসছি আপনার এই ফাঁকা জায়গায়, এখানে একটু গরমের ভিতরে আনন্দ করতেই। আমরা গান টান গাই না ভাই।
যাই হোক, গান ভালো লাগে তাই গান শুনি, মাঝে মাঝে দু এক লাইন গাওয়ার চেষ্টা করি, এই আর কি। তো আজকে আমাদেরকে কি গান শুনাইবে?
না কয়, আমার চার শ্বশুর আগে শুরু করবে, তারপরে আমি।
আমার গান আমার দর্শক কিন্তু অবিরাম অবিরত শুনে, ঠিক আছে, কিন্তু আমি চাই যেন আপনার গানগুলোও তারা শুনে এবং তারা যেন একটু আনন্দ পায়।
শুনবে, ঠিক আছে, তারপরে আমিও কব। আমার শ্বশুর আগে শুরু করুক।
ঠিক আছে, আমি অলরেডি নতুন একটা গান লিখছি, মানে এটা আজকে
এখানে শোনান লাইভে, না ছাড়বেন? করা আছে।
না করা আছে গানটা। তো যাই হোক, ওইটা অবশ্য তারা অলরেডি শুনছে, তবুও আমি এনে দুই কলি গাওয়ার চেষ্টা করব। তো গানটা, মুখপুরে আর মন পুরিয়া গিয়াছে আমার, মুখপুরে আর মন পুরিয়া গিয়াছে আমার, দেওয়ার মতো ভালোবাসা অবশিষ্ট নাই রে আর, দেবার মতো ভালোবাসা অবশিষ্ট নাই রে আর। আমি কিন্তু দুই গুলি গেছি, বেশি কম, কারণ এই গানটা কিন্তু তারা শুনছে।
টিকটকে আইডি নাই?
না না, আমি অবশ্য টিকটক চালাই না, অনলি অন ফেসবুক আর ইউটিউব, আমি দুইটা মিডিয়া ইউজ করি।
টিকটকের আইডি খুলেন।
আসলে আমি টিকটকটা কম বুঝি, বা ওইটা লইয়া বেশি, মানে এটা লইয়াই তো পারি না, অনেক কোন সময় ভিডিও আপলোড করি, এই আর কি।
তো পরিচিত হইলাম, ঠিক আছে, আপনারা সকলে পরিচিত হইছেন। তো ওনার জন্য আমার জন্য দোয়া করবেন। কিন্তু কথা দিয়েছিলাম যে ওনার মুখ দিয়া দুইটা গান শোনাবো, অবশ্যই অবশ্যই শোনাবো, কিন্তু পরবর্তী ভিডিওতে আপনারা অপেক্ষায় থাকবেন। তবে এই ভিডিওতে একটা কলি তো সে শোনাইবই, এই কলিটা আপনারা শুনবেন। এটা আমি আশাবাদী যে ভালো লাগবে আপনাদের। অনেক সুন্দর কণ্ঠ, আমি ওনার ভিডিওগুলো দেখছি, ভালো লাগছে। তো একটা কলি শোনাই দেন না।
আমি যারে দিয়াছি আমার এই জীবন, কি করে বেঁচে থাকি গো না পাইলে তার দর্শন। আমি যারে দিয়াছি আমার এই জীবন, কি করে বেঁচে থাকি গো না পাইলে তার দর্শন। সে যে আমার সাত রাজার ধন, সে যে আমার সাত রাজার ধন, প্রাণেরও প্রাণ পিয়া, পাগলটারে জানিয়া শুনিয়া বুঝিয়া, এখন আমি বেঁচে রব কিনিয়া। আমার শূন্য ভুবনে কেউ হলো না আপন, পাগল ভেবে জানিয়া শুনিয়া বুঝিয়া, এখন আমি বেঁচে রব কিনিয়া। এটা কিন্তু গানের পরিবেশ না।
তো যাই হোক, গানটা কিন্তু অত্যন্ত সুন্দর, মানে খুব আমার কাছে অনেক ভালো লাগছে। তো জানি আমার দর্শক যারা আছে তারাও কিন্তু কমেন্ট বক্সে লিখবে আপনার বিষয়ে। আশা করছি যে তারাও ভালো কিছু, যেহেতু আমার কাছে ভালো লাগছে তাহলে তাদের কাছেও যে ভালো লাগবে এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমি কিন্তু গান দুই কলি শোনায় ফেলাইছি বা আপনারা শুনছেন। তো পরবর্তী গানটা আমি রেকর্ড করব ফুল এবং পরবর্তী নেক্সট ভিডিওতে আমি আপলোড করে দেব, আপনারা সকলে দেখে নেবেন ইনশাল্লাহ। তো আমার জন্য, আমার শ্বশুরের জন্য, আর এই যে আরেকজন আছে আমার জামাই, হ্যাঁ, আমাদের সকলের জন্য দোয়া করবেন।